আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আর একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা যারা সৌদি যাওয়ার জন্য যারা ভিসা করেছেন, আপনারা সৌদির আসল এবং নকল কন্টাক্ট পেপার কিভাবে চিনবেন বা কোথায় থেকে দেখবেন, কিভাবে জানবেন, আজকে আমরা এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তো আপনারা যারা সৌদি যাওয়ার জন্য যারা দালালের কাছে ভিসা করেছেন, আমরা সবাই কিন্তু একটা কন্টাক্ট পেপার নেই বা কন্টাক্ট পেপারের বিষয়ে জানতে চেষ্টা করি যে আমরা কত ঘন্টা ডিউটি এবং কত ঘন্টা কাজ করব এবং কত টাকা মাসিক স্যালারি পাবো সেটা জানার জন্য। আপনারা যদি আসল এবং নকল কন্টাক্ট পেপার চিনতে না পারেন, তাহলে কিন্তু পরবর্তী সৌদিতে আসলে আপনারা একটা বিপদে পড়তে পারেন। কেননা বিপদে পড়তে পারেন এইভাবেই যে আপনার যদি থাকা খাওয়া এবং স্যালারি না পোষায়, তাহলে কিন্তু আপনারা সহজে সৌদিতে থাকতে পারবেন না। তো ভিউয়ার্স, সবাই পুরো ভিডিওটা দেখুন, দেখলেই বুঝতে পারবেন মূল কাহিনী। আপনারা যে দালালের কাছে ভিসা করতে দিয়েছেন, আপনারা যদি সেই দালালের কাছে আপনারা আসল কন্টাক্ট পেপারটা চান, ওরা কিন্তু সহজে আপনাকে কন্টাক্ট পেপারটা দিতে চাইবে না। কেননা আসল কন্টাক্ট পেপারে যে তথ্যগুলো আছে বা যে ডিউটির সময়গুলো আছে বা যে স্যালারিটা লেখা আছে, আপনারা যদি জানতে পারেন তাহলে কিন্তু সহজে আপনারা সৌদিতে আসতে চাবেন না। সে তখন দালালেরা চিন্তা করে বা এজেন্সিগুলো চিন্তা করে, যদি আপনারা এই কথা বলেন তখনই তারা চিন্তায় পড়ে যায়। একটা ভিসা করার যে স্ট্যাম্পিং খরচ, প্রসেসিং খরচ, যাবতীয় খরচ, যেগুলো একটা খরচ কস্ট আছে, তাদের কিন্তু সম্পূর্ণ টাকাটায় মাইর হওয়ার সম্ভাবনা হয়ে যাবে। তখন তারা কি করে, পায়তারা করে যে কোনো একটা আপনাদেরকে একটা নকল কন্টাক্ট পেপার ধরিয়ে দেয়। এই কন্টাক্ট পেপারে আদৌ সঠিক তথ্য আছে কিনা আপনারা কিভাবে বুঝবেন? আপনারা স্ক্রিনে একটা কন্টাক্ট পেপার দেখতে পারতেছেন, এটা কন্টাক্ট পেপার একটা নকল কন্টাক্ট পেপার। এই কন্টাক্ট পেপারে লেখা আছে আপনারা সৌদি আরব আসার পর 8 ঘন্টা ডিউটি করবেন। এই 8 ঘন্টা ডিউটির বিনিময়ে আপনাকে স্যালারি দেওয়া হবে। কারো কারো কন্টাক্ট পেপারে 1200, কারো কারো কন্টাক্ট পেপারে 1500, কারো কারো কন্টাক্ট পেপারে 2000 এবং কারো কারো কন্টাক্ট পেপারে 2200 রিয়েল পর্যন্ত স্যালারি দেওয়া আছে। তো আপনারা যারা সৌদিতে যাবেন তারা কিন্তু কোনো হাই প্রফেশনাল লোক না। তাহলে আপনারা ছোটখাটো একটা কোম্পানিতে 8 ঘন্টা ডিউটির মাধ্যমে আপনারা কি করে আশা করেন আপনারা 2000 2200 পর্যন্ত রিয়েল স্যালারি পাবেন? আপনারা কিভাবে আশা করেন? এই ছোটখাটো কোম্পানিরা নিজের লাভ ছাড়া কখনোই লস করার চিন্তাও করে না। কেননা 8 ঘন্টা ডিউটির মাধ্যমে আপনাকে 2200 এবং 2000 রিয়েল দিবে, এটা কোনোভাবেই সম্ভব না। তো আপনারা এই সমস্যার সমাধান কিভাবে করবেন সেটা কখনোই বুঝতে পারবেন না এবং দালালেরা ঠিকই আপনাদেরকে একটা নকল কন্টাক্ট পেপার ধরিয়ে দিবে। তো নকল কন্টাক্ট পেপারে কিন্তু আপনার কোনো সময় বিদেশে আসার জন্য কোনো জায়গায় আটকাবে না যদি আপনার ভিসা ঠিক থাকে তাহলে। তো নকল কন্টাক্ট পেপার কিভাবে চিনবেন, আমরা আসল এবং নকল কন্টাক্ট পেপার কিভাবে দেখবেন এবং কিভাবে চিনবেন এবং কোথা থেকে এটা ডাউনলোড করবেন বা পুরো তথ্য কিভাবে জানবেন কন্টাক্ট পেপারের, আমরা এই কথাটায় পরে আসতেছি। তার আগে কিছু কথা না বললেই নয়। আপনারা যখন এই কন্টাক্ট পেপারগুলো বাংলাদেশ থেকে নেন বা দালালেরা আপনাকে দেয়, আপনারা কিভাবে বুঝবেন এটা নকল কন্টাক্ট পেপার? কারণ আমরা যদি হাই প্রফেশনাল লোক না হই তাহলে কোন কোম্পানির এত প্রয়োজন পড়ছে যে আমাদের 8 ঘন্টা ডিউটির জন্য আমাদেরকে 2200 2000 রিয়েল স্যালারি দিবে। আপনারা স্ক্রিনে আবারও দেখতে পারতেছেন এটা একটা আসল কন্টাক্ট পেপার। আমাদের বাংলাদেশে আসল কন্টাক্ট পেপার দেখার কোনো সুযোগ নেই বা এখনো সেই সিস্টেম বন্ধ হয়ে গেছে। আমরা বাংলাদেশ থেকে কোনোভাবেই কন্টাক্ট পেপার দেখতে পারবো না। তো আপনারা এই আসল কন্টাক্ট পেপার কোথায় পাবেন এবং কিভাবে দেখবেন সেটা আমরা পরের ভিডিওতে ইনশাল্লাহ একটা ওয়েবসাইট তুলে ধরবো। তো আসল এবং নকল কন্টাক্ট পেপার নিতে গেলে আপনাকে সৌদি প্রবাসে আসতে হবে এবং আপনারা এই কন্টাক্ট পেপারের জন্য আপনাদেরকে একটা অ্যাকাউন্ট খুলতে হবে, সেটা হচ্ছে গোসি অ্যাকাউন্ট। এই গোসি অ্যাকাউন্ট খোলার পরেই আপনারা আসল এবং নকল কন্টাক্ট পেপার বুঝতে পারবেন কতটুকু মিল আছে। তো আপনারা যখন গোসি অ্যাকাউন্ট করবেন, গোসি অ্যাকাউন্টের মধ্যে আপনাদের কপিলে হাউস নাম্বার, কপিলে আপনাদের বেতন, কপিলে কত ঘন্টা ডিউটি করবেন, কপিলে কত ঘন্টা আপনারা কাজ করবেন বা ওভারটাইম করবেন, A to Z আপনাদের কপিলে থাকবে। আপনারা কতদিন এই প্রবাসে থাকতে পারবেন, আপনার ভিসার ভ্যালিডিটি কতদিন, আপনারা সবকিছু তথ্য পাবেন সেই গোসি অ্যাকাউন্টের মাধ্যমে। আপনারা জানতে পারবেন আপনাদের আসল স্যালারি কত, কত ঘন্টা ডিউটি এবং কতদিন থাকতে পারবেন বা আপনার ভ্যালিডিটি কতদিন সেই সৌদিতে। আপনারা যখন জানতে পারবেন আপনাদের স্যালারি একেবারেই কম, তখন আপনারা কি করবেন, সেই নকল কন্টাক্ট পেপার নিয়ে যদি আপনারা কোনো মামলা বা কোনো কিছু করতে চান তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনারা নিজেরাই ফেঁসে যাবেন। কেননা এটা আপনার হাতে যেটা কন্টাক্ট পেপার আছে সেটা একটা ভুয়া কন্টাক্ট পেপার। তো একটা ভিসা করতে গেলে নিম্ন দালালেরা 3 থেকে 4 লাখ টাকা নেয়। আপনারা সঠিক তথ্য না জানা পর্যন্ত আপনারা ভিসা করবেন না, সৌদিতে আসবেন না। কেননা আপনার বেতনে যদি না পোষায় তাহলে আপনি কিন্তু কখনো থাকার চিন্তাও করতে পারবেন না। কোন কোম্পানি আপনাকে অল্প ঘন্টা 8 ঘন্টা ডিউটি করে 2000-2200 রিয়েল স্যালারি দিবে? আপনারা যখন এই ধরনের কিছু দেখবেন যে আমরা কোনো হাই প্রফেশনাল কোনো লোক না, কিন্তু একটা কোম্পানি আমাদেরকে 8 ঘন্টা ডিউটি করিয়ে 2000 থেকে 2500 রিয়েল স্যালারি কিভাবে দেয়, তখনই আপনাদেরকে ধরে নিতে হবে এটা আপনাদের নকল কন্টাক্ট পেপার। তো দালালদের মাধ্যমে ভিসা এবং কন্টাক্ট পেপার এগুলো খুবই বর্তমান গুরুত্বপূর্ণ এবং সেন্সিটিভ জিনিস। এগুলো না বোঝা পর্যন্ত প্রবাসে আসবেন না, কেননা এগুলো করতে অনেক টাকা খরচ হয়। কেউ চায় না এত টাকা খরচ করে প্রবাস থেকে আবার রিটার্ন আসুক। তো আপনারা পরবর্তী আপনাদের যেটা কাজ থাকবে যে আমরা সৌদি আসার পরেই আপনারা একটা গোসি অ্যাকাউন্ট করবেন। গোসি অ্যাকাউন্টের মাধ্যমে আপনারা সবকিছু তথ্য পাবেন ইনশাল্লাহ। এই তথ্যের সাথে যদি আপনাদের কোনো প্রতারণা করা হয় তাহলে আপনারা মামলা করতে পারবেন। তখন সৌদি গভর্নমেন্ট আপনার মামলাটাকে ধরে নিবে এবং মামলাটা খুব দ্রুত একটা তাদের আওতায় নিয়ে আসবে। তো ভিউয়ার্স, আপনারা বুঝতে পেরেছেন আমি কি বলেছি। সবাই সতর্ক থাকুন এবং সঠিক ভিসা এবং সঠিক কন্টাক্ট পেপার জানুন এবং জেনে বুঝেই বিদেশে আসেন। শুধু ঘন্টা ডিউটি এবং স্যালারি বুঝেই আপনাদেরকে বুঝে নিতে হবে এটা আসল এবং নকল কন্টাক্ট পেপার। এভাবে আপনাদেরকে বুঝে নিতে হবে, কারণ ভিসা করা 3 মাস পর্যন্ত আপনারা কন্টাক্ট পেপার হাতে পাবেন না এবং কন্টাক্ট পেপার আপনাদেরকে দেওয়া হবে না। তো আপনারা কি করবেন, বিদেশে আসার পরে আপনাদেরকে গোসি অ্যাকাউন্টের মাধ্যমে আপনাদের সঠিক তথ্য এবং সঠিক ভ্যালিডিটি, মেয়াদ, কতদিন থাকতে পারবেন, স্যালারি এবং কত ঘন্টা ডিউটি সবকিছু জানতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।